ও তুমি আজকে আবার আইছো? আচ্ছা ঠিক আছে, তুমি আজকে আমাদের ঘরে বসো, হালকা চা নাস্তা করো, তারপরে কাজী ডাইকে আজকেই বিয়ে পড়াই দিম, খুশি হবা না?
তুই কি ভাবছস আমি মইরা গেলাম তো জীবনে তোরে I love you two কমু না? ভাবছসটা কি? ভাবছসটা কি তুই? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুই কনে যাবি? কনে যাবি তুই? তুই যদি আসমানে যাস আমি তোর লগে আসমানে যামু। তুই পাগারে পড়বি জাপ দে, আমি পাগারে পানির নিচে যামু। তার দরকার পড়ে তুই আগুনের মধ্যে জাপ দিবি, আমি আগুনের মধ্যে নাপদা পড়মু। তোর নিগে আমি ছাত্র জীবন তোর শেষ করে ফেলতেছি, শেষ করে ফেলতেছি। তোর I love you কনে না আজকে, কনে না যাস কোনো
হ্যাঁ, তুই কি কস? তুই পাগারের নাম জঙ্গলের নাম জানে মন চাই হ্যাঁ না, আমি তোরে I love you two কমুই না
যাস কনে তুই খারাপি। তোর I love you কয় ছাড়মু আমি, তুই পাইছত কে মারে?
কোনোদিন না। তুই বিষ খাই আমার ফাঁসি দিয়ে আমার জঙ্গলে যায় মর, আমি তোরে I love you two কমু না, কমু না, কমু না।
তোর কনে না তোর কাল তোকে বাড়িতে মান সমান হারামু।
থাক তুই থাক। ভাবি, ভাবি তাড়াতাড়ি বাইরে আও।
তোর সোনা খুল, সোনা গেটটা খুল, সোনা গেটটা খুল। সোনা
কেডা গেট খুলবো? আমার ভাবি আহু কাজ কর, তার থেতুনি দিমু, থেতুনি।
খেতুরি দেওয়া লাগে আমি মরমু, আমি বনি স্ট্রোক করমু, তাহলে আমি বড়ই গাছ স্ট্রোক করবো, বড়ই গাছ স্ট্রোক করলে মানুষ বাঁচে না।
তুই জানে মন চাই হ্যাঁ যায় মরগা, দরকার হলে পাগারের গোবরের মধ্যে সুবা খায় মরগা, তাও আমি তোরে I love you two কমু না।
সোনা সোনা জান পাখি, তুই আমার পরাণের ফুরুত পাখি। তুই যদি আমার I love you two না কস, টু না করলি ওয়ান ক, ওয়ান না করলে খালি আই হানি কর, তা যদি না কস আমি ডাইরেক্ট বড়ই গাছ স্ট্রোক করে মরমু। বড়ই গাছ স্ট্রোক করলে মানুষ কল বাঁচে না।
ভাবি, ভাবি তাড়াতাড়ি বাইরে আও।
তুই ভাবে থাকবে, ভাবি কি ভালোবাসা কি বুঝবো?
তুই এখন মানিক থাকতে এই জায়গাতে চলে যা।
কিরে কি হইছে?
ওই যে দেখো
ও তুমি আজকে আবার আইছো? আচ্ছা ঠিক আছে, তুমি আজকে আমাদের ঘরে বসো, হালকা চা নাস্তা করো, তারপরে কাজী ডাইকে আজকেই বিয়ে পড়াই দিম, খুশি হবা না?
খুশি হয়েছি আমি, হ্যাঁ খুশি হয়েছি। পরানটা ঠান্ডা হয়ে গেছে, একবারে ঠান্ডা হয়ে গেছে। তোরে না ভালোবাসা যদি তোর ভাবিরে ভালোবাসতাম, তোর ভাবির মনটা একবারে নরম, ভেতরে নাগাল কাপাস তোলেন নাগাল মন।
তাই নাকি? আসো।
কি সুন্দর ভাবি, আনারস আনার তেল খুশি হলাম ভাবি। আপনি তো ভাবি বুঝিয়ে দেন, আমি স্কুল জীবনটা পার করছি খালি আমার ভালোবাসে দৌড়।
লাঠি তোমার হাতে মানায় নাকি? তুমি হচ্ছ এই বাড়ির জামাই, তুমি ঘরে চলো, লাঠিটা কোনো এক সময় কোনো কাজে দরকার পড়বে।
ভাবি স্মরণ করে, আপনি একবার ডাইরেক্ট জামাই করেন কিন্তু স্মরণ করে, স্মরণ করে করে
চলো, গরম দুধ, দুইটা আপেল, কিছু আঙ্গুর, আসো।
হ্যাঁ না তো খাওয়া দাওয়া করে গেলি পাবনি। আমার বিস্কুট
পরে নাসিস।
ভালোবাসা। হ্যাঁ, ভাবি ভাবি, ও
কি কি এর ভালোবাসা?
ও ও
তিন তিনটা বিয়া করছাও, একটা বউ থাকে না, তুমি আমার অবিবাহিত নন্দের পিছে পিছে ঘুরবা, নন্দের ভালোবাসা পাবা তুমি? হ্যাঁ,
ওই বানর, বানর, তোর লাগে আমি একটা দিন স্কুলে যাইতে পারি না, ওর দেখ রাস্তা দাঁড়ায় থেকে খালি শীষ বাজাস। আজকে কি স্বাদ মিটছে প্রেমের?
শীষ বাজা, বাজা, শীষ বাজা, শীষ বাই কর, মুখ দে, বাই কর, বাই কর শীষ।
ওরে ওরে ও ও ভাবি, ও
কান ধর, কানে ধর।
একটা ধরি আমার মানুষ
মাপ চাই ভাবি,
মাপ চাই ভাবি, মাপ চাই ভাবি।
আপনার ননদ তো দূরের কথা, জীবনে কোনো মেয়ের পিছনে খাড়ামু না।
আমি দরকার করে ইতালি যে আমি পাশে কাইডামু যে ভালোবাসা যাতে খেপা না ধরে, কোনো মেয়ের বিয়ার করবো না।
তরে তরে মন চাইতাছে ইট বাইন দে পুরা এলাকা ঘুরাবার পারতাম, তাইলে তোর বিয়া করার শখ মিটতো। যা
ভাবি ভাবি ভাবি, পাশে মারেন না জানেন, পাশে মারেন না জানেন, এ পাশে।
যা যা যা,
দাঁড়া, যাবি যখন একটু ভালোবাসা নিয়ে যাবি না?
যা যা।
ভাবি আপনার ব্যবহারে খুশি হইলাম।
বানর দেখছি, অন্যকাল পাহা বানর তো দেখি নাই রে নু।
আরে মহিলা মানুষের মার, ও মহিলা মানুষের মায়ের যাবা আটটি মধ্যে টন্নস করে জীবনে কোনো জানি না। কনসে ভালোবাসার মানুষ খেপা ধরে, কিন্তু এইবার খেপা কোনদিন ধরে? হ্যাঁ হ্যাঁ, আমি যে ভালোবাসাটা করছি আসলে দরবারে কোনদিন ভালোবাসা হয় না, ফাঁকে থেকে একটা শক্তি দিবেন, ওইটাই যদি ভালোবাসা হয় তাহলে জীবনের নামে একবার আটকে গেল, হারা জীবনে ওই ভালোবাসা থাকবো। ধরে ভালোবাসা করছে পাশে কি মারতে গেল রে।